হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে।
আপনাদের মাঝে
অ্যান্ড আজকে হচ্ছে 18 তারিখ অ্যান্ড 17 তারিখ আমাদের ঈদ গেছে। আমি 15 তারিখ একটা লাইভ করছিলাম, লাইভে বলছিলাম যে অফিসে যাওয়ার পর আমি আবার আমার ব্লগ কন্টিনিউ শুরু করবো ইনশাল্লাহ। সো then হ্যাঁ, শুরু হয়ে গেছে। এই যে আমরা যে স্যালাইন, কি স্যালাইন, এটা কি স্যালাইন?
এটা হচ্ছে ইলেকট্রোলাইট,
লেক্টার স্যালাইন, বাট কিসের জন্য কাজ করে I don't know.
Vitamin vitamin vitamin.
Vitamin. তো এই যে এখানে ট্যাগ দিব, হ্যাঁ আপনারা, হ্যাঁ এই যে নাপা সিরাপ, পুরো ব্লগটি দেখতে থাকেন, খুব ছোট্ট একটা ব্লগ করব, সবাই সাথে থাকবেন।
এরপর আমরা নাপা সিরাপ টানবো।
সো গাইস, এই যে আমরা ইলেকট্রোলাইট স্যালাইন এভাবে আমরা ট্যাগ দিয়ে থাকি, এক একটা 10 কেজি ওজনের, যেহেতু যে দিতে হয় বলছে আমাদের সাথে আর একটা কিন্তু কোনো লাগবো,
এক একটা 10 কেজি ওজনের। এই যে সামনে দুটো করে দাও।
এটা ফিল আপ করে দিতে হবে।
হ্যাঁ,
আল্লাহ লক্ষ
তোমার কাছে বিচার দিলাম,
তোমার কাছে বিচার দিলাম। স্যালাইন ট্যাগ দেওয়া ডান। এখন আমরা এই যে গাইস নাপা সিরাপ একদম খুবই জনপ্রিয় এবং পপুলার এই নাপা সিরাপ।
এই যে যেটি নষ্ট পপুলার
এখন আমরা
নিতে যাবো, বাইরে নিতে যাবো আমরা।
আমি একটা নাপা সিরাপ যদি আপনাদেরকে দেখাই, একটা নাপা সিরাপ যদি আপনাদেরকে দেখাই, খুবই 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 সুন্দর এবং খুবই কার্যকারী একটা সিরাপ।
স্যাম্পল সুস্বাদু।
আর এই সিরাপটা কিসের এটা আমার আর বলতে হবে না, এটা কিসের সিরাপ এটা আর বলতে হবে না।
জ্বরের এটা আমরা সকলেই জানি।
এই যে এক কার্টুনে 48টা থাকে, এই যে দেখতেছে এক কার্টুনে 48টা থাকে।
আর একটা 60 গ্রামের সিরাপ, কত গ্রামের সিরাপ কয় টাকা?
এখন আমরা এই গাড়িতে ঘুরবো। এই যে এগুলো হচ্ছে রশি বান্ডিল। আমরা যখন কার্টুনে মাল ভরি, মাল ভরে এই রশিটা তখন বান্ধি। এই যে নাপা সিরাপ। ঈদের ছুটি বলতে কালকে ঈদ শেষ, আজকে আমাদের অফিস খোলা। ওই যে কইলাম ওষুধ খাওয়ানি লাগবো, ভাত লাগলেও চলবো। গাইস দেখেন আমরা কিভাবে নাপা সিরাপ দিই টলিতে। এই যে সিরাপগুলো বাই করতেছি স্টোর থেকে, এই সিরাপগুলো কালকে গাইস মার্কেটে চলে যাবে।
কয় মিনিটে ব্লক করবা?
ব্লক করলাম 6-7 মিনিট, 6-7 মিনিটে ব্লক।
হ্যাঁ,
আমি গেছিলাম সাইফারে একটা ব্লক করে গরুর ভিডিও, 16 লাখ টাকা দাম হয়েছে,
কত?
16 লাখ টাকা দাম হয়েছে, 12 লাখ টাকা দাম পড়ছে, তাও দিতে না লাগে। তো এই ব্লগটা করে একটা ছাড়লাম।
তখন ভ্যাকসিন কবার
না না বেশি একটু চলবো, because এটা আমার প্রফেশনাল, ওটা আমার শখ, ভিডিও করা আমার শখ।
তাহলে ঠিক আছে গাইস, আপনারা সবাই সাপোর্ট দেন, বেশি বেশি না, মিডিয়াম দিলে চলবো।
বেশি বেশি সাপোর্ট দেন এন্ড ফলো করে দেন।
আরে বাবা রে,
আমি খালি বুড়িটা নামাইছি, খালি কুবায় কুবায়।
এই যে দেখো বুড়ি সাফ করার পাবলিক পাইলা। নেক্সট টাইম তুই হায়ার বুড়ি সাফ করবার লাগিয়া।
সবচেয়ে আরামের কাজ হলো এটা বুড়ির মধ্যে খালি গুতাও।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন। আর এই যে লাপাসের অ্যাপটেক দেওয়া ডান। সো নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তামিম টাটা দিয়ে দাও, টাটা।